জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার এবং লক্ষ্মীপুর পুলিশ সুপার মোহাম্মদ আখতার হোসেন।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে এই উৎসবটি পালন করি। আমরা আশা করছি সবাই মিলে আন্তরিকভাবে আমরা কাজ করব এবং দেশ ও জাতির কল্যাণে ঐক্যবদ্ধভাবে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। এবং লক্ষ্মীপুরবাসীর মধ্যে উন্নয়নের প্রতি যে একটি আকাঙ্ক্ষা, শান্তি শৃঙ্খলার প্রতি তাদের যে একটি অনুরাগ এবং আইন শৃঙ্খলা মেনে চলার যে একটি প্রবণতা, সেটিও আমরা খুব প্রশংসার দৃষ্টিতে দেখছি এবং আমরা এই ঐক্য যেন বজায় রাখতে পারি, এটিই হোক আমাদের নববর্ষের চেতনা। ধন্যবাদ।
ধর্ম বর্ণ নির্বিশেষে এটি আমরা যেন পালন করতে পারি, সেই উপলক্ষে জেলা পুলিশ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। পুলিশ টহল বৃদ্ধি করা হয়েছে, চেকপোস্টের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। শৃঙ্খলা বাহিনীর সতর্ক নজরদারি এবং দৃষ্টি অব্যাহত থাকবে। আপনাদেরকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।